তাকে ইলিশ মাছের মাথা খাওয়ায়ে ট্রাই করতেছিলাম যে তার মনে আমার নামটা রাখার পাশাপাশি যদি তার দলিলেও আমার নামটা কোনোভাবে রাখা যেত। এটা কি কোনোভাবে সম্ভব? ছেলেরা কি আসলে এমন করে? কখনোই না। জীবন জান দিয়ে বউরে ভালোবাসবে, কিন্তু কোনোদিনও তাদের দলিলে বউয়ের নাম দিবে না। আমি কি ঠিক বলছি নাকি আমি ঠিকই বলছি? তবে প্রত্যেকটা বউয়েরই তার হাজবেন্ডের কাছ থেকে কিছু চাওয়া পাওয়া থাকে, কিছু আবদার থাকে। নর্মালি আমি যখন তাকে পটাই তখন সে বুঝে যায় কোনো না কোনো একটা বাহানা নিয়ে এসেছি। তবে সত্যি বলতে আজকে আমার মনের মধ্যে কোনো বাহানা ছিল না, তারপর আমি তার মানি ব্যাগটা টুকে নিয়েছিলাম। যদিও বা সে এতটাও কার্পণ্য করে না আমাকে দিতে, তারপরও ভয় তো থাকেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম রান্না করব, তাও আবার বরের জন্য। দেখা যাক এর বিনিময়ে আমি তার কাছ থেকে কি পাই। আমি সারাদিন কাজ করবো আর তার বিনিময়ে কিছু পাবো না, এটা তো হতে পারে না। তার অনেক শখ হয়েছে ইলিশ মাছ খাওয়ার, ঠিক আছে আমি এত রাতের বেলা তাকে করে দিব, কিন্তু রান্নাঘরে এসে দেখি একদম বারোটা বেজে আছে। তাই থালা বাসনগুলো আগে পরিষ্কার করে নিচ্ছিলাম, তারপর ইলিশ মাছ কেটে বেছে ধুয়ে নিচ্ছি এবং ইলিশ মাছের ডিমও আমি ধুয়ে নিব। আমি এই ফার্স্ট টাইম ইলিশ মাছের ডিম রান্না করব, কখনোই করি নাই, জানি না কেমন হবে। তবে ইলিশ মাছের ঝোল আর ডিমের ভুনা করব ভাবছি। তার মধ্যে আজকে বাসায় দেখছি কাঁচা মরিচও নাই, তাই শুকনা মরিচের গুঁড়া দিয়ে রান্না করতে হবে। সবসময় যে প্রফেশনাল ভাবে রান্না করতে হবে এর কোনো মানে নাই, যা আছে তাই দিয়েই করব। বাই the way, এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে, পেজটা মেনশন করে রেখেছি। এই যে এত গরমে এত তাপে আমরা রান্নাঘরে রান্না করি, স্কিনের উপর তো প্রভাব পড়বেই। এখন দেখাবো কিভাবে স্কিনের উপর বয়সের ছাপ কমাবেন। ওসুফির এই সিরামটা, সিরামটা খুবই ভালো, তার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন এই সুদিং জেলটা। সিরামটি hundred percent Korean original product. Regular ব্যবহারের ফলে এটা আপনার স্কিনটাকে টান টান করবে, ওপেন পোর্স থাকলে সেটাকে মিনিমাইজ করবে, এমনকি স্কিনের উজ্জ্বলতা দ্বিগুণ করবে। Fashion beauty hack Facebook page থেকে আপনারা এই ওসুফির সিরামটা পেয়ে যাচ্ছেন, পেজটা ডিসক্রিপশনে দেওয়া আছে। এই সিরামে পিওর কোলাজেন রয়েছে, যেটা আমাদের স্কিনকে সতেজ রাখতে হেল্প করে, স্কিনটাকে টান টানও রাখে। সাথে পেয়ে যাচ্ছেন এই সুদিং জেল। সো দেরি কিসের, এখনই অর্ডার করুন। দেখেন, আমাদের ভালো এবং আপনাদের ভালোর জন্যই আমি সবকিছু শেয়ার করি। আমার বেশিরভাগ রাতের বেলায় রান্না করতে হয় আর আমার ঘুম পেয়ে যায়, অনেক টায়ার্ড লাগে। বাট এত কষ্ট করতেছি কেন? জাস্ট বরের মন পাওয়ার জন্য। সরি সরি মানে বরের দলিলে আমার নামটা দেওয়ার জন্য। কিন্তু এটাকে ছেলেরা করে? কখনোই না। আমরা যেসব মেয়েরা ভাবি যে হাজবেন্ডরা তাদের বউদেরকে এটা লিখে দিবে ওইটা লিখে দিবে, মোটেও না। তারা কিছুই করে না। তারা ভাবে সারা জীবন বউরা শুধু রান্না করে সেবা করে যাবে, তাই না? আসলে সারা জীবন একসাথে থাকলে এসবের প্রয়োজনই পড়ে না। দেখবেন যখন আমরা ভালো ভালো মুহূর্ত কাটাই, ভালোবাসার মুহূর্ত কাটাই, তখন মনে হয় যে সময়টা যদি এখানেই থমকে যেত তাহলে কত ভালো হতো। আমি তো কত ভাবতাম এসব কথা। আর এমনিতেও এসবের প্রতি আমার কোনো লোভ নেই। আপনারা হয়তো বা অনেকে ভাবেন যে আমি লোভী, বাট না, কারণ এসব হচ্ছে ক্ষণস্থায়ী। আজকে আছে তো কালকে নেই, আজকে আল্লাহ দিয়েছে তো কালকে নিয়ে নিতে পারে। সো ভালোবেসে যাব যতদিন আছি, যতদিন বেঁচে আছি, তাও আবার নিঃস্বার্থভাবে। আমি যাকে ভালোবাসি তাকে নিঃস্বার্থই ভালোবাসি, সেটা পরিবারের মানুষজন হোক কিংবা আমার হাজবেন্ড। আমি চাই আমার ব্যবহারের মাধ্যমে যেন আমাকে সবাই ভালোবাসে। আর এভাবে ভালোবাসতে বাসতে মাঝে মাঝে রাদের পকেট থেকে আমি টাকা নিয়ে নিই। সে বলছিল তুমি এত আদর যত্ন করে কেন খাওয়াচ্ছ? আমি বললাম এই যে তোমার মানি ব্যাগটা খুঁজে খুঁজে বের করবো, তাই দেখি যে একটা নোট ছিল, দেন ওটা নিয়ে নিলাম। এটা কিন্তু আমার ব্যাগ দিই নাই, সে ভেবেছিল তাকে ব্যাগ দিব, বাট না। এমনিতেও রাত একটুকু কার্পণ্য করে না আমাকে টাকা পয়সা দিতে। আমি যখনই কিছু চাই সে থাকলে দিয়ে দেয়, আর না থাকলে তো বলেই দেয়। আজকে পাঁচশো টাকা নিলাম, কিন্তু কখনো কখনো হয়েছে দশ বিশ টাকাও নিয়েছি, যখন যেমন থেকেছে তখন তেমন আর কি। তো গল্প করতে করতে দুইজন খাচ্ছিলাম। আমরা এরকমই মানে দুষ্টামি ফেজলামি সবসময় করতেই থাকি, তবে আমাদের মধ্যে প্রচুর রাগারাগিও হয়। ওই যে কলেজের বন্ধু ছিলাম যে একসময়, তাই ঠকাঠকি লাগতেই থাকি আমরা, তাও আবার একটু পর পর। যেখানে ভালোবাসা বেশি সেখানে ঝগড়া বিবাদ তো থাকবেই, তাই না? যাই হোক, কারো লোভ লাগলে আমার উপর নজর দিয়েন না, মানে ইলিশ মাছের উপর, তাহলে কিন্তু পেট ফুলে যাবে আমার। মজা করছিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।